নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর শর্মিলা সরকার তার সাংসদ তহবিল থেকে 20 লক্ষ টাকা দেবেন জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে। ওই টাকায় হাসপাতালে বাউন্ডারি ওয়াল ও দুটি গেট তৈরি করা হবে। তারই ভিত্তিপ্রস্তর স্থাপন করতে জামালপুরে এলেন সাংসদ ডক্টর শর্মিলা সরকার।
তোমাকে দিতে হবে অনেক কিছু, দাঁড়াও, সাংসদ দিয়েছে, এবার তোমাকে দিতে হবে।
তিনি হাসপাতালটি ঘুরে দেখেন। তার সঙ্গে ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক স্বাস্থ্য আধিকারিক শঙ্খ শুভ্র দাস, জামালপুর 2 গ্রাম পঞ্চায়েত প্রধান মিঠু পাল সহ অন্যান্যরা। শর্মিলা সরকার বলেন, তিনি তার সাংসদ তহবিল থেকে আপাতত 20 লক্ষ টাকা দিয়েছেন। পরে প্রয়োজন হলে জামালপুরের বিধায়ক আরও দেবেন। তারপরে প্রয়োজন হলে তিনি বিষয়টি বিবেচনা করার আশ্বাস দেন। এরপর তিনি জামালপুর মহাবিদ্যালয়ে যান। সেখানে তিনি একটি হাইমাস লাইট দিয়েছেন। বিকেলে তিনটি জৌগ্রাম এলাকায় জৌগ্রাম, আবুজহাটি 1 ও 2 এই তিন অঞ্চল নিয়ে 21শে জুলাইয়ের সমর্থনের একটি পথসভা করেন। সেখানে প্রায় 3 থেকে 4 হাজার কর্মী সমর্থক উপস্থিত হন। মেহমুদ খান বলেন, সাংসদ এলাকায় উন্নয়নে সব রকমভাবে সহযোগিতা করে চলেছেন। এখানে 21শে জুলাইয়ের সভার সমর্থনে তিনি প্রচারও করেছেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
নির্মলঝিল শ্মশানে ব্যবহারের জন্য নিজস্ব জেনারেটরের খুব প্রয়োজন ছিল। এতদিন পৌরসভার পক্ষ থেকে জেনারেটর ভাড়া করে দাহ কার্য চালানো হতো। এবার পৌরসভা যাতে নিজস্ব জেনারেটর ব্যবহার করতে পারে তার জন্য আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা Saint John Ambulance Association Bardhaman সেন্টারের পক্ষ থেকে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারের হাতে 7.5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। এই চেক তুলে দেন সংস্থার বর্তমান সহসভাপতি আইনজীবী সঞ্জয় ঘোষ।
গ্রহণ করে নেবেন লিলি দাস মহাশয়, ভাইস প্রেসিডেন্ট পক্ষ থেকে welcome address.
উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, সংস্থার আরেক সহসভাপতি বিশ্বনাথ ঘর, ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বীকৃতি হাজরা, সমাজসেবী সুব্রত মণ্ডল, সংস্থার সম্পাদক মনোজ সাধু প্রমুখ। এই দিনের অনুষ্ঠানের প্রারম্ভে স্বাগত ভাষণ দেন মনোজ সাধু। তিনি সংস্থার এই উদ্যোগ গ্রহণের বিষয়টি সকলের সামনে তুলে ধরেন। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তিনি বলেন, যারা ভালো কাজ করে তারা কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু এই সব কিছু অতিক্রম করে কাজ করে যেতে হয়। এই সংস্থা মানব সেবায় যে কাজই করবে তাদের পাশে তারা থাকবেন।
সিদ্ধান্তের মধ্য দিয়ে যারা সব সদস্য সদস্যরা আছেন তাদের কাছে একটা সঠিক বার্তা দেওয়ার জন্যই আজকে এই সংগঠনের আমাদের সাধারণ সম্পাদক আমাদের মনোজ সাধু রয়েছেন, আমাদের বিশ্বনাথ দা আছে, আমাদের সঞ্জয় রয়েছেন, তাছাড়া আপনারা সমস্ত সদস্য সদস্যরা রয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আসছে, আমি এসেছি, আমাদের কাউন্সিলর স্বীকৃতি রয়েছে। আমি প্রথমেই সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমাকে যেদিন বিশ্বনাথ দা এবং আমাদের মনোজ দা বলল যে আমাদের এইরকম একটা আমাদের নিজেদের মধ্যে একটা সমস্যা হচ্ছে, বিভিন্ন লোকজন এসে এত ভালো একটা সংস্থা, কারণ এর কয়েকবার আমি রবিবাবুর সঙ্গে এখানে আমি বিভিন্ন প্রোগ্রামে আসছিলাম, কিছু ছেলে যারা মেম্বার টেম্বার হয়ে বিভিন্নভাবে এই সংস্থা ভালোভাবে না চলে তার চেষ্টা করছে এবং বলল যে আমাদের কিছু ফান্ডে টাকা আছে, সেটা নিয়েই সবাই টাকাটাকে নয় ছয় করার চেষ্টা করছে। আমি তখন বললাম টাকাটা তোমরা নষ্ট করবে কেন, টাকাটা আমাদের বর্ধমান পৌরসভাকে দিয়ে দাও, সারা শহর জুড়ে বর্ধমান পৌরসভা যে কাজ করছে। এবং টাকাটা বললো তাহলে এই টাকার মধ্যে আছে, আমি বললাম এই টাকাটা আমাদের শ্মশানে আমাদের জেনারেটরটা ভাড়া করা, যদি আমরা শ্মশানে একটা নিজের থেকে পৌরসভা জেনারেটর বসাতে পারি তাহলে আমাদের শ্মশানে যদিও এখন লোডশেডিং কম তবু প্রয়োজন হবে ভালো। এবং সেই মতে একমত হলো, বললো তুমি ডিএম ম্যাডামকে একটু বলে দিও। আমি সঙ্গে সঙ্গে ডিএম ম্যাডামকে বললাম, ডিএম ম্যাডাম বললো এটা তো খুবই ভালো কাজ, এটা যে ভাবনাটা ভেবেছে যে এখানে এইভাবে টাকাটা দিয়ে একটা শ্মশানের জেনারেটর হবে, এটা তো খুব ভালো কাজ। এবং সঙ্গে সঙ্গে আমাদের মনোজদারা মিটিং টিটিং করে ডিএম এর সঙ্গে কথা বলে, ডিএম ম্যাডামেরও আজকে আসার কথা ছিল, উনি বিভিন্ন ব্লকে যেহেতু চারিদিকে জল টল হয়েছে উনি দেখতে গেছে।
পরেশ সরকার বলেন, Saint John ambulance association Bardhaman সেন্টারের পক্ষ থেকে যে সহযোগিতা করা হলো তা বর্ধমান পৌরসভার পক্ষ থেকে তারা সদরে গ্রহণ করেছেন। যে উদ্দেশ্যে এই অর্থ প্রদান তা যাতে সার্থকতা লাভ করে সেই প্রচেষ্টা তারা অবশ্যই নেবেন। মানুষের পাশে থাকার ব্যাপারে বর্ধমান পৌরসভা সবসময় অঙ্গীকারবদ্ধ রয়েছে বলে জানান পরেশবাবু।
এখানে যে শ্মশান, সেই শ্মশানে আমরা অত্যাধুনিক জেনারেটর আমরা এখানে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পৌরসভাকে একটা চেক প্রদান করে আমরা বসানোর জন্য সহযোগিতা করছি।
একটু আগে আমাদের বিধায়ক মহাশয় এমনি সব আলোচনার সময় বলছিলেন যে আমরা সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন যে আমরা এখানে এত বড় বিল্ডিং বা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পেরেছি, এখানে অনেক কাজ হচ্ছে, কিন্তু তার মধ্যে অনেক কিছু আমাদের অসম্পূর্ণ থেকে গেছে। আমরা চাই আমাদের যারা সদস্য বা সদস্য আছেন বর্ধমানবাসীর কাছে এমন কিছু নতুন কিছু করতে, যাতে আমাদের মাননীয় বিধায়ক, আমরা চেয়ারম্যান, আমাদের এমএলএ সাহেব বা এমপি সবার কাছ থেকে সহযোগিতা পাই।
আমরা যে সমস্ত কাজ এখানে করে থাকি সেটা হচ্ছে হোমিওপ্যাথি পলিক্লিনিক আছে, পিস থেরাপি ক্লিনিক, যেটা খুবই বর্ধমানে প্রয়োজন, সেটা আমরা এখানে চালু করেছি সপ্তাহে একদিন। প্যাথোলজি সেন্টার চালু করেছিলাম, পেশেন্টের অভাবে আমরা ওটা কালেকশন সেন্টার করেছি। ইসিজি ব্যবস্থা আছে, ফিজিওথেরাপিরও ব্যবস্থা আছে, কিন্তু এখানে সেবা নিতে খুবই কম লোক আসে, তার কারণ বর্ধমান হসপিটাল খুবই কাছে। এছাড়াও আমরা যৌথ উদ্যোগে ড্রয়িং স্কুল একটা চালাই, মেডিটেশনের ক্লাস চালাই, আর মহিলাদের জন্য যোগা ক্লাসও আমরা চালাই।
প্রতিনিয়ত চলে রক্ত পরীক্ষা, চিকিৎসা ব্যবস্থা, তারপরে যোগ ব্যায়াম, বিভিন্ন ট্রেনিং কোর্স, এগুলো আমাদের এখানে সেন্ট জনস থেকে পরিচালনা করা হয়।
আজকে আনুষ্ঠানিকভাবে যে টাকাটি তুলে দিলেন, এটা কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আনুষ্ঠানিকভাবে যে চেক প্রদান করা হলো, আমাদের বর্ধমান দক্ষিণের পৌরসভার, এই দক্ষিণ যে বিধানসভার যে এমএলএ মাননীয় খোকন দাস এবং পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার মহাশয় ছিলেন, আর স্থানীয় কাউন্সিলর বা সকল আমাদের মেম্বার, সেক্রেটারি, প্রেসিডেন্ট সকলেই ছিলেন।
খুবই ভালো উদ্যোগ। আমরা প্রত্যেকেই আমাদের যারা বর্ধমান পৌরসভার যারা আমরা কাউন্সিলর আছি, চেয়ারম্যান স্যার, আমরা সকলেই জানি যে আমাদের নির্মল ঝিল শ্মশান ঘাটে আমাদের জেনারেটরটি ঠিক কতটা প্রয়োজনের ছিল। কারণ আপনারা সকলেই জানেন ওখানে এখন আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে আমরা শ্মশানঘাটটি অনেকভাবে রিনোভেশন করতে পেরেছি এবং ওখানে দুটি বৈদ্যুতিক চুল্লি চলে একসাথে। তাই কারেন্ট চলে গেলে যদি আমাদের যখন অভাব হয় তখন জেনারেটরটি আমাদের প্রয়োজন থাকে ওই চুল্লিটা চালাবার জন্যে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।